চলুন, শুভ দুপুর। আজকে দুপুরের মেনুটা এইভাবেই শেয়ার করছি শ্বশুরমশাই খাওয়া দিয়ে। এই যে কুমড়ো ফুলের বড়া দেখতেই পাচ্ছেন, এটা আমাদের গাছের, আমার শ্বশুরমশাই হাতে করে তুলেছে। ডাল, এই যে একটা সবজি, আর এটাও বিনস টিনস দিয়ে একটা সবজি, আর এটা হচ্ছে ফুলকপি আলু অল্প অল্প ছিল, গাজর সব দিয়ে ট্যাংরা মাছের ঝোল, চাটনি। এই হচ্ছে মেনু। চলুন এবার শ্বশুরমশাইকে ডাকি। এই যে তার রেডি চেয়ার টেয়ার। আর বাইরে হচ্ছে দেখুন বৃষ্টি, আর আমাদের বাড়ির সামনে চলে এসেছে এই যে এনারা। বসে থাকো, বসে থাকো, বৃষ্টিতে এনারা এনারা এসে আশ্রয় নেন। চলুন দেখাই, শ্বশুরমশাইকে ডাকি। এই বাড়া হয়ে গেছে, এবার তাকে ডাকি। এই যে চলে এসছে শ্বশুরমশাই খেতে, একটা একটা করে নামিয়ে নাও। বয়স্ক মানুষ তো, আর আগেকার দিনের মানুষরা দেখবেন এরকম গুছিয়ে গাছিয়ে খেতে খুব পছন্দ করেন। আজকালকার দিনে ছেলেমেয়েরা যেমন বেশি পদ ফদ ভালোবাসেন না, তরকারি এসব জিনিস, কিন্তু আমার শ্বশুরমশাইরা দেখুন কি সুন্দর গুছিয়ে গুছিয়ে খাবেন, একটা একটা করে নামিয়ে। একটা মাছটা নামালো, চাটনি
এটা তো টক,
চাটনি। আর আমার শ্বশুরমশাইকে না একটু বলে দিতে হয় কি দিয়ে কি করেছি।
এটা ডাল, এটা
হ্যাঁ তরকারি বাবু, ও মিক্সড ভেজ, এটা মিক্সড তরকারি একটা।
মিক্স তরকারি।
হ্যাঁ, আর এটাও একটা সে বিনসের তরকারি, এটা রাত্রিরে রুটি খাওয়ার। এই যে ওনাকে একটু আমি স্নান, এই এখন সাড়ে এগারোটা বেজে গেছে, ওনার কাছে একটু দাঁড়িয়ে।
কোনটা আগে খাবো?
ডাল আর ডালটা টক ডাল, টক ডাল, একটু কানে কম শোনেন ও।
ডাল, টক ডাল,
হ্যাঁ, আমাদের টক ডাল তো লাস্ট, তোমার যা ইচ্ছা বাবু, পরে খায়।
টক ডাল আগে খাবো না, টক ডাল পরে খায়?
হ্যাঁ, আমাদের তো পরে খায়।
টক ডাল তো পরে খায়।
তুমি এই এই তরকারি দিয়ে খাও। একটু দাঁড়িয়ে বলে দিতে হয়। আর আগেকার দিনের মানুষদের তো সবাই একটু দাঁড়িয়ে থেকে মহিলারা খাওয়াতো, আমি ওই কিছুক্ষণ টাইম দাঁড়িয়ে থাকি খাবার দিয়ে কোনটা কি বলে দিই, তারপর চলে যাই। খেতে তো সময় লাগে। এই যে নুনটা খেতেই হবে, ওই টাটার একটা রক সল্ট আছে, ওটাই এখন দেওয়া হচ্ছে।
কুমড়ো ফুল,
হুম, কুমড়ো ফুলটা তুমি তুললে সকালে, সকালে রোজ।
এটা আমাদের গাছের কুমড়ো ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা তুলে দিলে, তুমি সকালে তুলে দিয়েছে আমায়। কুমড়ো ফুল হাতে করে নিয়ে আসে, তার খুব ভালো লাগে কুমড়ো ফুল খেতে।
সেইটাই। দেখুন, অনেকে হয়তো খারাপ ভাবেন, সেটা কিন্তু না, ভিডিও করলে এটা ওটা চলে আসে অনেক সময় পাশ দিয়ে, অনেক সমালোচনা হয় আমি জানি, কিন্তু দেখুন সত্যি কথা এনাদের কিন্তু আমরা, আমি সত্যি বলছি উনত্রিশ বছর ধরে খুব ভালোবেসে যত্ন করেই করি করি কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট সবসময় বলি হয়, অনেক কিছুই হয়। আর ওনাকে আমার বাবার স্থানেই রেখেছি। আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী, ছ বছরের বাবা মা কেউ নেই, ওনারাই আমার কাছে বাবা মা। আজকে ওনাকে খাওয়ানো মানেই বাবা সমান, আমার বাবা ওখান থেকে আশীর্বাদ করছে, তাকে খাওয়ানো। সব সময় এটা মনে করি এটা আমার বাবা মা। আমার বাবা মা থাকলেও তাদেরকে বকাবকি করি, সব কিছু করি। আর ভিডিও বানাই বলে খারাপ মনে করবেন না সব সময় যে ভিডিও করে দেখাচ্ছে, এটা কাজ ভিডিও করা। আমি তো আর বাইরে কোথাও যাই না, বয়স হয়েছে, অনেক কিছু হয়েছে, সুতরাং আমি যেটা করি বাড়িতে, আর এনাদের নিয়েই আমার জীবন চলে যায় সংসার করতে করতে। বাইরের সাজগোজ দেখবেন আমার খুব একটা বেশি করার সময় হয় না, আমি এনাদের নিয়ে রান্নাবান্না করতে আর এরকম যত্ন করে খাওয়াতে খুব ভালোবাসি। এটা আমার ভাবতেই পারেন, সংসার ধর্ম করতে, সংসার ধর্মের জন্যে আমি অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, সেটা আর বলছি না। আর সবাই ভাবে হয়তো এইসব করি বলে হয়তো পড়াশোনা জানি না, শিক্ষা নেই দীক্ষা নেই, অনেক কথা বলেন, কিন্তু যথেষ্ট শিক্ষা আছে, চাকরি বাকরি সবই করতাম, সংসারের জন্যে সবই ছেড়ে দিয়েছি। সেটা আর বললাম না, বলে কি লাভ, এখন আর কেউ বিশ্বাসও করবে না দেখে।
রাগ ট্যাকেল করে নয়,
সব কিছুই জানি, তার মানে এই নয় যে কিছুই জানি না, মূর্খ, সংসারে এরকম ভিডিও বানাই বলে।
তুই পাচ্ছিস না, টানছিস কেন? একটা হলুদ কার্ড দেখি ছাগলের।
অনেকে আবার বলেন শ্বশুর শাশুড়ি মাকে দেখিয়ে পয়সা ইনকাম করার জন্যে। পয়সা সবারই দরকার, তার মানে এই নয় যে আমার সংসার চলছে না। আমি বললাম না আমার হাজব্যান্ড আমার মেয়ে কী করে সেগুলো আর বলছি না, যে আমার কি আছে না আছে সেটা ভগবান জানে কী জন্যে কী করি। ভালো লাগে বলে ভিডিও করি, যা করছি বেশ অনেক বন্ধু হয়, ভালো ভালো সবাই কথা বলে, সবার ভালো লাগে, সেই জন্য ভিডিও করি। যাক গিয়ে অনেক কথা বললাম, কষ্ট লাগে যখন নেগেটিভ কমেন্ট শুনি, তবে সবার কাছে তো মানুষ ভালো হতে পারে না, সেই জন্যে যাদের মুখ আছে বলবেই, কিছু করার নেই, সেগুলো শুনতে হবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি। যাকগে, যারা খারাপ কথা বলেন তারা ভালো থাকবেন, এটাই আমি সবসময় মনে করি। সবাই ভালো থাকবেন, যারা ভালো কথা বলেন তারাও ভালো থাকবেন, যারা খারাপ কথা বলে শান্তি পান তারাও ভালো থাকবেন।
তোমার যতটা আছে সেটা তো হান্ড্রেড।